আচ্ছা, ডিপজল ভাইয়ের সিনেমাতে কাজ করার ইচ্ছা সম্পর্কে জানতে চাই।
ইনশাল্লাহ করবো।
আমি দেখি, আমি বলতে পারি না এখনো কাজ করবো কিনা।
আচ্ছা, আপনার গত কয়েকদিন আগে আমরা গণমাধ্যমকে দেয়া একটা সাক্ষাৎকার দেখেছিলাম, যেখানে আপনারা আপনি বলেছিলেন যে আপনার যে ফ্যান পেজটি রয়েছে সেখানে আপনি বর্তমান কার্যক্রম চালাচ্ছেন। তো আসলে সেখানকার কার্যক্রম কেমন চলছে সেখান সেটা যদি আমাদের একটু বলেন।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর একটা ফ্যান পেজ মাত্রই করলাম, সেটা এখনই হয়নি। ইউটিউব চ্যানেলটার জন্যই জাস্ট এই তো ময়ূরীর লাইফ স্টাইল, আমি সারাদিন কি করি, কোথায় যাই, বাচ্চাদেরকে নিয়ে কি করছি, কোন রেস্টুরেন্টে যাচ্ছি, কোন রিসোর্টে যাচ্ছি।
সেখানেও তো বিভিন্ন যারা আপনার গুণগ্রাহী তাদের তো কমেন্টস পড়ে, সেখানে কমেন্টসগুলোতে কি দেখছেন যে আসলে দর্শক প্রিয়তা আপনার এখনো রয়েছে, আমরা বিশ্বাস করি সেটা?
আমার চ্যানেলের চেয়ে তো তোমাদের চ্যানেলে তো আমাকে নিয়ে কোটি কোটি ভিউ করতেছো, তোমরা দেখতেছো না? আর আমাদের বাংলাদেশটাই এরকম যে যাকে যাদের আলোচনা বেশি তাদেরকে নিয়ে সমালোচনা করলে তারাও আলোচনায় আসতে পারে।
ইন্টারভিউটা দিয়ে দাও, তাহলে ইন্টারভিউ কথা বলো।
ওই আমি তো দেখি না, ওই আমি তো এই যে এইখানে, কই তুমি?
ধরতেছি ভাই, সবগুলা ধরতে পারবো না তো।
দেখি দেখি ওই ফুল নিয়ে আসছে, একটু যাই।
আচ্ছা দিয়ে আগে ইন্টারভিউটা দিয়ে দাও, এতক্ষণ
আবার কি ইন্টারভিউ দেবো? তুমি এই যে সমিতির এইখানে দেখো,
শিল্পী সমিতির সামনে হয়ে যায় যাইছে।
কই তুমি ভিতরে? আমার দেখতেছো না এখানে দুনিয়ার সাংবাদিকরা করছে।
আরে ঢুকছে ঢুকছে, দাঁড়াও দাঁড়াও, কথা বলো কথা বলো। এই ভাই প্রশ্ন করেন, এই প্রশ্ন করেন।
না না মোবাইল দাও।
ভাই বোমটা দিয়েন। আরেকজন ধরেন, আরেকজন ধরেন, আরেকজন ধরেন, সাইডে দেখেন তো।
এই যে আমি শিল্পী সমিতির
ধন্যবাদ।
কোয়েশ্চেন ছিল।